এরাই উঠতে হবে নাকি?
হ্যাঁ।
আমাদের বাংলাদেশের মেট্রো রেল মতিঝিল থেকে উত্তরা। খুব সুন্দর, শীতাতপ নিয়ন্ত্রিত। এটা সিট ফাঁকা আছে না?
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
আমাদের বাংলাদেশের মেট্রো রেল খুব সুন্দর, শীতাতপ নিয়ন্ত্রিত।
পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়।
আমরা এখন যাচ্ছি Motijheel থেকে Uttara.
This train is bound for next station is Bangladesh Secretariat.
ভাড়া নিয়েছে 100 টাকা। সময় লাগবে প্রায় 33 মিনিটের মতন। অনেকগুলি স্টেশন ক্রস করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। মেট্রো রেল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া।
Will open on the left. Please mind the gap. Shahbag. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shahbag. Doors will open on the left. Please mind the gap. ট্রেনটির গন্তব্যস্থল Uttara, Uttara North. Next station is Agargaon.
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Shewrapara. This train is bound for Uttara North. Next station is Shewrapara. নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shewrapara. Doors will open on the left. Please mind the gap. যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি, এই ট্রেনটি পরবর্তী স্টেশনে থামবে না। পরের স্টেশন মিরপুর 11। সাময়িক অসুবিধার জন্য আমরা দুঃখিত। Attention please.
Mirpur 60।
This train is bound for Uttara Pallavi.
হাজার হাজার মানুষকে উত্তরা এলাকা খুবই উদ্বাস্তু বানায়।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Uttara South. Doors will open on the left. Please mind the gap.
Uttara centre. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Uttara centre. Doors will open on the left. Please mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ। দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন।
উত্তরার একেবারে last station Motijheel to Uttara সময় লেগেছে তুলনামূলক 30 মিনিটের মতন। খুব সুন্দর এবং খুব বিশ্বায়নের একটি যাত্রা যে বাংলাদেশের মেট্রো রেল।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
খুব সুন্দর, খুব মজবুত এবং খুব আরামদায়ক জার্নি।
Please stand away from the doors.
বাংলাদেশ সচিবালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
থাকলেই তো আমার কোনো সমস্যা নেই, তারপরে বলে দিলাম।
আমাদের বাংলাদেশের মেট্রো রেল মতিঝিল থেকে উত্তরা অবধি last station, Uttara last station এসেছি। ট্রেন থেকে নামলাম, এই ট্রেনটি আবার চলে যাচ্ছে এখন মতিঝিলের দিকে। খুব ভালো লাগলো, খুব সুন্দর এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব মজবুত ট্রেন হিসেবে পৃথিবীর অন্যান্য যে মেট্রো রেল রয়েছে তার থেকে কোনো অংশেই কম নয়, বরঞ্চ আরো বেশি ভালো মনে হয়েছে আমার কাছে। আপনারা সবাই মেট্রো রেলে চড়বেন এবং নিয়ম শৃঙ্খলা মেনেই চলবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Sujan Hossain Rifat, Uttara metro rail station থেকে।